আসসালামু আলাইকুম, আবার চলে এসেছি মিরপুর বাইক হাটে। আজকে ডেট হচ্ছে আঠাশে জুন দু হাজার চব্বিশ সাল। ঈদের পর বাইক হাটে কী গাড়ি উঠছে এই ভিডিওতে থাকছে। আর বাইক হাটের লোকেশনটা একটু বলে দেই, মিরপুর তেরো বিআরটি এর ঠিক পিছন সাইডে সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত হাটটা বসে। এই হাটে লো বাজেট, হাই বাজেট সকল ধরনের বাইক পাবেন। চল্লিশ হাজার টাকাতে শুরু করে সকল ধরনের বাইক উঠে থাকে এই হাটে। চলুন ভিডিওটি শুরু করি। আমরা প্রথম যে বাইকটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পালসার গাড়ি, ডাবল ডিক্সের গাড়ি। এটি উনিশে মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, সাত হাজার একশো প্লাস রান করেছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছরের পেপার্স আপডেট আছে এই পালসার ডাবল ডিক্সের এই গাড়িটি। দামটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পালসার ডাবল ডিক্সের এই গাড়িটির দামটা হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। প্রতি শুক্রবার কিন্তু হাটটা বসে। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস। আপনারা এসে দেখে বুঝে যাচাই করবেন গাড়িগুলো। এর পাশে ফোর বি দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, উনিশে মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে। গাড়িটি রান করেছে বারো হাজার ছয়শো প্লাস, মাইলেজ পাবেন বিয়াল্লিশ প্লাস, ট্যাক্স বিলের যেটা অন টেস্ট অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আবারও বলে দিচ্ছি, যাদের গাড়িগুলো পছন্দ হবে উপরে একটি সিরিয়াল আইডি নাম্বার আছে, সেটা বাইকারের সাথে যোগাযোগ করবেন, আপনাদের ফুল ডিটেলস পেয়ে যাবেন বাইকের। আর দামাদামি করতে পারবেন, প্রতিটা গাড়ি দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন, দামগুলো ফিক্স না। এর পাশে হিরো হাং একটি দেখতে পাচ্ছি, আঠেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, রান করেছে গাড়িটি নয় হাজার দুইশো একাশি, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছরের পেপার্স আপডেট আছে গাড়িটি। দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সতেরো হাজার টাকা। এক লক্ষ সতেরো হাজার টাকা হিরো হাং এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে। এর পাশে পালসার গাড়ি দেখতে পাচ্ছি একটা আমরা, পালসার আচ্ছা এটা এগারো মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, তিরিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ, ট্যাক্স ভ্যালি যেটা অন টেস্ট অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। গাড়িটি মাত্র সাতাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। সাতাশি হাজার টাকা পালসার গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে অনেকে ফেজার গাড়ি খুঁজেন, ফেজার গাড়ি, ফেজার এটা হচ্ছে ভার্সন টু, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আট হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দশ বছরের পেপারস আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে দুই লক্ষ বাষট্টি হাজার টাকা। দুই লক্ষ বাষট্টি হাজার টাকা ফেজার ভার্সন টু এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলেই আপনারা হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে আমরা জিক্সার এসএফ দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি এটি। গাড়িটি হচ্ছে উনিশশো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার তিনশো রান করেছে, মাইলেজ পাবেন আটত্রিশ, দশ বছরের পেপারস আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা ভিউয়ার্স, এক লক্ষ আটাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি।
প্রতি শুক্রবার হাটটা বসে। আবারও বলছি, যাদের বাইক পছন্দ হবে, উপরে সর্বপ্রথম যে একটা লেখা যেটা দেখতে পাচ্ছেন সিরিয়াল আইডি, সেটা বাইক হাটের সাথে যোগাযোগ করবেন, আপনাদের ফুল ডিটেলস দিয়ে দেবে বাইকের, যে বাইকটা আপনারা চাচ্ছেন। টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি একটা আমরা, আঠারো মডেল, আঠারো স্টেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দশ বছরের পেপারস আপডেট আছে গাড়িটি। দাম চাওয়া হচ্ছে পাঁচ পঁচাশি হাজার টাকা। এর পাশে অনেকে লো বাজেটের মধ্যে ডিসকভার গাড়ি খোঁজে, একশো পঁচিশ গাড়ি, মাত্র মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। সাতের মডেল, সাতের স্টেশন, উনত্রিশ হাজার প্লাস রান করা গাড়িটি, মাত্র মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ডিসকভার একশো পঁচিশ সিসির, তাও এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অবশ্যই আবার এখানে আপনারা দামাদামি করতে পারবেন। এর পাশে আমরা হোন্ডা এসপি শাইন দেখতে পাচ্ছি, বিশের মডেল, বিশের স্টেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ চোদ্দো হাজার টাকা। এক লক্ষ চোদ্দো হাজার টাকা দাম হচ্ছে এসপি শাইন এই গাড়িটি। এর পাশে আমরা একটা ফোর বি দেখতে পাচ্ছি, ডাবল ডিস্কের গাড়ি এটি, বিশের মডেল, তেইশের স্টেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটি, দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা টিভিএস ফোর বি ডাবল ডিস্কের এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। টেস্ট ড্রাইভের সুবিধা তো আছেই হাটে। এর পাশে ফেজার ভার্সন টু একটি দেখতে পাচ্ছি, বৃষ্টি হয়েছে তার জন্য প্রাইস ট্যাগ থেকে পুরোপুরি বোঝা যাচ্ছে না, তাও আমরা বলার চেষ্টা করছি। এটা বাইশের মডেল, তেইশে কেনা গাড়িটি, বারো হাজার একশো চল্লিশ রান করেছে, মাইলেজ পয়েন্ট পাঁচচল্লিশ প্লাস, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ বাষট্টি হাজার টাকা। দুই বছরের পেপার আপডেট আছে গাড়িটি, দুই লক্ষ বাষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি গাড়িটি, বিশের মডেল, চব্বিশের স্টেশন, আট হাজার সাতশো ষাট রান করেছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দাম ছিল এক লক্ষ আটানব্বই হাজার টাকা। এক লক্ষ আটানব্বই হাজার টাকা এফজেড এফজেডএস ভার্সন টু এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা। ভিউয়ার্স, অনেকে বলেন এফজেডএস ভার্সন টুই দেখাবেন, এফজেডএস ভার্সন থ্রি কি নাই হাটে। এই পাশে আমরা একটা এফজেডএস ভার্সন থ্রি গাড়ি দেখতে পাচ্ছি। গাড়িটি হচ্ছে ভার্সন থ্রি থ্রি ডি গাড়িটি, বাইশের মডেল, বাইশের স্টেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে দুই লক্ষ বারো হাজার টাকা। এর পাশে ফোর বি দেখতে পাচ্ছি একটা, এটা হচ্ছে বাইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, পাঁচ হাজার দুইশো একুশ রান করেছে, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, এক লক্ষ আশি হাজার টাকা ব্ল্যাক কালার এই ফোর বি দাম চাওয়া হচ্ছে। প্রতিটা গাড়ি কিন্তু আপনারা দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুধুমাত্র শুক্রবারে, শুক্রবার আসলে আপনারা হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। দুইটা হাট বসে, একটা হলো বাইক হাট, আরেকটা আরেকটা হচ্ছে বাইকের হাট। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বাইক হাটের গাড়িগুলো। হুন্ডা এক্স ব্লেড দেখতে পাচ্ছি একটি এবিএস এর গাড়ি, এটা হচ্ছে বাইশের মডেল, বাইশের স্টেশন, পাঁচ হাজার সাতশো পঁচাশি রান করেছে, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা Honda X Blade blue colour এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। প্রতিটা গাড়ি কিন্তু আপনারা দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। পাশে আমরা একটা ফোর ফোর বি দেখতে পাচ্ছি রেড কালার, বাইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, মাইলেজ পাবেন চল্লিশ, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। অন টেস্টের এই গাড়িটি বাইশের মডেল, এক লক্ষ ষাট হাজার টাকা আস্কিং এটি দাম চাওয়া হচ্ছে। আপনারা দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। ফেজার ভার্সন টু আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। প্রাইসটা একটা ঠিক মতন বোঝা যাচ্ছে না, কারণ হচ্ছে বৃষ্টির কারণে অনেকগুলো লেখায় মুছে গেছে, যার জন্য ঠিক মতন বলতে পারতেছি না। এক লক্ষ আশি হাজার টাকা জাস্ট আইডিয়া দিলাম যে গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে ফোর বি একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ভিএস রেড গাড়ি। গাড়িটি হচ্ছে বাইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, বা এটা রান করেছে পাঁচ হাজার দুইশো প্লাস, মাইলেজ পাবেন চল্লিশ, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা T V S four V A B S red colour এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। এর পাশে আমরা একটা Fazer sorry F Z S version two দেখতে পাচ্ছি, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ছয় হাজার একশো প্লাস রান করা, দাম হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। এফজেডএস ভার্সন টু গাড়িটির দাম হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। পাশে পালসার একটা দেখতে পাচ্ছি, পালসার গাড়িটি এটা আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সতেরো হাজার দুইশো প্লাস রান করা, দাম হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা পালসার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলেই হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা আস্কিং এটি। আমরা এর পাশে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, ডিসকভার একটা গাড়ি। অনেকে ডিসকভার গাড়িগুলো খুঁজেন। গাড়িটি হচ্ছে বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দাম চাওয়া হচ্ছে গাড়িটি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। বৃষ্টির কারণে প্রাইস ট্যাগগুলো উঠে গেছে, ঠিকভাবে বলা যাচ্ছে না। এটা প্রাইসটাই শুধু বলতে পারলাম এক লক্ষ আটত্রিশ হাজার টাকাটা আস্কিং। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। এর পাশে আমরা একটা হোন্ডা ট্রিগার দেখতে পাচ্ছি, অনেকে হোন্ডা ট্রিগার গাড়িগুলো খোঁজেন। এটা সিবি ট্রিগার, সরি, গাড়িটি হচ্ছে আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে আটত্রিশ হাজার প্লাস রান করা, দশ বছর পেপার সাবজেক্ট আছে, দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা সিবি ট্রিগার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। এক লক্ষ পাঁচ হাজার টাকা আস্কিং চাওয়া হচ্ছে গাড়িটি।
আমরা এপাশে টিভিএস ফোর বি আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এক্স কানেক্ট এবিএস। এবিএস গাড়িটি একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে। ফোর বি গাড়িটি দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। Four B X connect A B S এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। ভিউয়ার্স, আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। এক লক্ষ সত্তর হাজার টাকা এ ফোর বি গাড়িটির দাম চাওয়া হচ্ছে। ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করার অপশন আছে। পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। পাশে একটা পালসার গাড়ি দেখতে পাচ্ছি, ডাবল এক্সের গাড়ি, বাইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, পাঁচ হাজার দশ রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, ট্যাক্স ভ্যালিড যেটা আমরা অন টেস্ট অবস্থায় দেখতে পাচ্ছি, দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পালসার ডাবল এক্সের এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পালসার ডাবল এক্সের এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। পাশে ফোর বি দেখতে পাচ্ছি, four B X connect A B S, বাইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, পাঁচ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন বিয়াল্লিশ, ট্যাক্স ভ্যালিড যেটা অন টেস্ট অবস্থায় আমরা দেখতে পাচ্ছি, দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকা four B X connect A B S এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। ফোর বি গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। পাশে আমরা একটা টিভিএস টাইগার দেখতে পাচ্ছি, একুশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, ছয় হাজার প্লাস রান করা, এটা ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে, দাম হচ্ছে মাত্র মাত্র পঁচাশি হাজার টাকা। মাত্র পঁচাশি হাজার টাকা টিভিএস টাইগার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। ছয় হাজার কিলো রান করা জাস্ট গাড়িটি। এর পাশে আমরা এফজেডএস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, উনিশে মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, ট্যাক্স ভ্যালিড যেটা দুই বছর পেপার আপডেট আছে, ট্যাক্স ভ্যালিড, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি, এফজেডএস ভার্সন থ্রি এ ব্লু কালার গাড়িটি। পাশে আমরা পালসার একটা গাড়ি দেখতে পাচ্ছি, ডাবল ডিস্কের গাড়ি, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন আটত্রিশ, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা পালসার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অনেকে পালসার গাড়িগুলো খুঁজেন, হাটে অনেকগুলো পালসার ছিল, আপনারা একটা দেখে বুঝে যাচাই করে নিতে পারেন, এতগুলো গাড়ির মধ্যে থেকে বাছাই করে নেবেন। এর পাশে হিরো হাং দেখতে পাচ্ছি, এবিএস গাড়ি, বাইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, ছয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দাম হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা হিরো হাং এবিএসের এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে।
দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে টিভিএস টাইগার দেখতে পাচ্ছি একটি গাড়ি আমরা, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ আট হাজার টাকা। এক লক্ষ আট হাজার টাকা টিভিএস টাইগার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অনেকে টিভিএস টাইগার গাড়িগুলো খুঁজেন, দেখতে দেখতে চান গাড়িগুলো, গাড়িগুলো দেখতে পারেন। ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। এক লক্ষ আট হাজার টাকাটা আস্কিং। প্রতি শুক্রবার হাটটা বসে মিরপুর তেরো বিআরটি এর ঠিক পিছন সাইডে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। এর পাশে আমরা একটা হোন্ডা এসপি শাইন দেখতে পাচ্ছি, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার দুইশো রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, এটা কিলো রান করেছে পনেরো হাজার দুইশো, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ ষোলো হাজার টাকা। এক লক্ষ ষোলো হাজার টাকা হোন্ডা এসপি শাইন এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অনেকে এসপি শাইন গাড়িগুলো খোঁজেন, এক লক্ষ ষোলো হাজার টাকা গাড়িটির দাম চাওয়া হচ্ছে। পাশে আমরা একটা এফজেডএস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে গাড়িটি, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ বাইশ হাজার টাকা। দুই লক্ষ বাইশ হাজার টাকা F Z S version three red colour এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। দুই লক্ষ বাইশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে F Z F Z S version three গাড়িটি। হাটে এত গাড়ি সবগুলা একসাথে দেখানো যায় না, আমরা যতটুকু চেষ্টা করি দেখানোর জন্য। এর পাশে আমরা জিক্সার মডার্ন ভার্সন একটি গাড়ি দেখতে পাচ্ছি, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন গাড়িটি রান করেছে আট হাজার প্লাস, মাইলেজ পাবেন চল্লিশ, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, দাম হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা। এক লক্ষ আটাত্তর হাজার টাকা গাড়ির দাম হচ্ছে। বাইক হাটে যেসব গাড়িগুলো উঠে উঠে সবগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো উঠে। আপনারা এখান থেকে এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। জিক্সার মনোটন দেখতে পাচ্ছি, বাইশের মডেল, রেজিস্ট্রেশন অন আছে, নয় হাজার তিনশো রান করা, এটা মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকা জিক্সার মনোটন এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন গাড়িগুলো। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে থাকে, আসলে আপনারা এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। আমরা এর পাশে আরও একটি টিভিএস ফোর ভি গাড়ি দেখতে পাচ্ছি, গাড়িটি উনিশশো মডেল, তেইশের রেজিস্ট্রেশন, গাড়িটি রান করেছে এগারো হাজার পাঁচশো প্লাস, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপারস আপডেট আছে গাড়িটি, দাম হচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। এক লক্ষ তেত্রিশ হাজার টাকা টিভিএস ফোর ভি এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে টিভিএস মেট্রো প্লাস দেখতে পাচ্ছি, ডিক গাড়িটি বিশে মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, এগারো হাজার দুশো রান করা, দাম হচ্ছে মাত্র বিরানব্বই হাজার টাকা। মাত্র বিরানব্বই হাজার টাকা দাম হচ্ছে গাড়িটি।
আপনারা এসে দেখে বুঝে যাচাই করবেন গাড়িগুলো কন্ডিশনটা কী অবস্থায় আছে। ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে তারপর গাড়িগুলো ক্রয় করবেন। আর দামাদামি করার অপশান আছে। বিরানব্বই হাজার টাকা আস্কিং এই গাড়িটি। বিশেষ এই যে এখন কিছু গাড়ি দেখবো, একটু লো বাজেটের গাড়িগুলো দেখাবো। জিক্সের গাড়িটি এটা দেখতে পাচ্ছেন, ষোলো মডেল সতেরো স্টেশন, তেরো হাজার পাঁচশো দশ রান করেছে, দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এই জিক্সের গাড়ির দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভিউয়ার্স, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, তাও আস্কিং। আপনারা দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। পাশে এফজেডএস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, বিএস ফোর, উনিশে মডেল, বিশের স্টেশন, ষোলো হাজার একশো বিশ রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দাম হচ্ছে এক লক্ষ আটাশি হাজার টাকা। এক লক্ষ আটাশি হাজার টাকা এফজেডএস ভার্সন থ্রি গাড়িটির দাম চাওয়া হচ্ছে, বিএস ফোর এই গাড়িটি। প্রতি শুক্রবার হাটটা বসে, শুধুমাত্র প্রতি শুক্রবার আপনারা এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন হাট থেকে। এর পাশে আমরা একটা দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার, আঠারো মডেল, আঠারো স্টেশন, সতেরো হাজার দুশো আশি রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, দুই বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে, রেড কালার গাড়িটি মাত্র নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস স্ট্রাইকার এই গাড়িটি। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। অনেকে এফজেডএস ভার্সন ওয়ান গাড়িগুলো খুঁজেন। পাশে আমরা একটা দেখতে পাচ্ছি, এই গাড়িটি দেখতে পারেন, ষোলো মডেল, ষোলোতে স্টেশন, আঠারো হাজার একশো বিশ রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছরের গাড়িটি পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা এফজেডএস ভার্সন ওয়ান এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন গাড়িগুলো। এক লক্ষ পঁচিশ হাজার টাকা আস্কিং এই গাড়িটি। পাশে টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একুশে মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থা আছে, পাঁচ হাজার দুইশো রান করা, দাম চাওয়া হচ্ছে মাত্র মাত্র পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। পাশে একটু লো বাজেটে কিছু গাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে রানার রয়্যাল প্লাস, একুশে মডেল, এই চব্বিশের স্টেশন, দাম হচ্ছে মাত্র তিপ্পান্ন হাজার টাকা। মাত্র তিপ্পান্ন হাজার টাকা গাড়ির দাম চাওয়া হচ্ছে। পাশে যেটা রয়্যাল প্লাস যে গাড়িটা দেখতে পাচ্ছেন, একুশে মডেল, বাইশের স্টেশন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আরও আছে কিছু, এটা এটা রানার টার্বো, এটা আঠারো মডেল, উনিশের স্টেশন, মাত্র সাতান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। যারা রাইড শেয়ারিং করেন এইসব গাড়িগুলো দেখতে পারেন। অনেকে একটু লো বাজেটে গাড়িগুলো খোঁজেন। রানার কিং রাইডার একটা গাড়ি আছে, এটা হচ্ছে আঠারো মডেল, উনিশের স্টেশন, দুই বছর পেপার আপডেট আছে, মাত্র তেষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি।
মাত্র তেষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। রানার চেত্রা একটি গাড়ি দেখতে পাচ্ছি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। উনিশশো মডেল, উনিশশো রেজিস্ট্রেশন, বত্রিশ হাজার প্লাস রান করা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে রানার রয়্যাল প্লাস দেখতে পাচ্ছি, মাত্র সাতচল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। উনিশশো মডেল, উনিশের রেজিস্ট্রেশন গাড়িটি। আর এসে দেখে বুঝে যাচাই করবেন। আর ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।